নমস্কার, টেট বাইশদের ইন্টারভিউর নোটিশ কিন্তু আগামী সেপ্টেম্বর মাসেই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। বিষয়টি সম্পূর্ণ জেনে নাও। তো বন্ধুরা, ডাব্লিউবি টেট দু হাজার বাইশের ইন্টারভিউর জন্য কত শূন্যপদ প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ এবং কত কম্পিটিশন রেট আমি সম্পূর্ণ ডিসকাস করবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা বর্তমানে টেট পাস করে বসে আছো ইন্টারভিউ অপেক্ষা, তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণটা দেখে নাও। তো আজকের বিষয়টি হলো যে ইন্টারভিউর কবে আসছে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নাও। বলছে প্রাইমারি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগের শূন্য পদের অন্তিম পর্যায়ের অর্থাৎ কাউন্সেলিং, অর্থাৎ third phase state level counselling কিন্তু আজই শেষ হলো। আমরা জেনে গেছি আজ বাইশে আগস্ট কিন্তু third phase state level counselling শেষ করলো প্রাইমারি পর্ষদ। তাই নতুন নিয়োগের দিকে পর্ষদ পদার্পণ করবে। তোমরা জানো বর্তমান পরিস্থিতি কিন্তু খুব ভয়াবহ হয়ে উঠেছে, বিভিন্ন রকম ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রকম বিক্ষোভ কিন্তু রাজ্যে দেখা দিচ্ছে। তো নিয়োগ প্রায় সম্পন্ন হয়েই গিয়েছে। এবার কিন্তু প্রাইমারি পর্ষদ টেট বাইশের কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে, এমনই কিন্তু আপডেট উঠে এসেছে। কি বলা হয়েছে? বলছে ডাব্লিউবি টেট দু হাজার বাইশ সমস্ত টেট পাসদের দিকে দিকে আন্দোলন ও সরকারের চরম অরাজকতার ফলস্বরূপ আগামী সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইকেই কিন্তু, অর্থাৎ তোমরা বুঝতে পারছো সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইকে পিটিআর দু হাজার চব্বিশ অর্থাৎ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের নতুন নিয়োগের কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে প্রাইমারি পর্ষদ। হ্যাঁ বন্ধুরা, এই তথ্য কিন্তু আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে সেপ্টেম্বর মাসেই কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করবে, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। সেখানে কি থাকবে, রিক্রুটমেন্ট রুল থাকবে এবং শূন্যপদ সহ বিভিন্ন রকম কিন্তু তথ্য আমরা জানতে পারবো। দেখে নাও বিষয়টি কি রয়েছে। বলছে সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে এই নতুন নিয়োগের শূন্যপদ থাকবে প্রায় পনেরো হাজার প্লাস শূন্যপদ। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু নিয়ার অ্যাবাউট ফিফটিন থাউজেন্ড। বেশি, খুব বেশি শূন্যপদ কিন্তু দেবে না, কারণ তোমরা জানো যে যতই আন্দোলন হোক না কেন রিক্রুটমেন্ট রুলে কিন্তু তারা একবারে কিন্তু প্রচুর পরিমাণে নিয়োগ সম্পন্ন করতে পারবে না। অর্থাৎ শূন্যপদের সংখ্যাটা আনুমানিক পনেরো হাজার মতো হতে চলেছে।
এবার কি প্রশ্ন আসছে, কত লোক ইন্টারভিউতে অ্যাপ্লাই করবে বা বসবে সেটা দেখে নাও। বলছে এবারে কিন্তু মোট চাকরি প্রার্থীর সংখ্যা প্রায় ষাট হাজার মতো থাকবে, অর্থাৎ টেট বাইশে পাস এবং কিছু কিন্তু টেট সতেরো এবং বাইশের বাইশ বাইশ তো থাকবে, সতেরো থাকবে এবং কিছু চোদ্দোরও কিন্তু ক্যান্ডিডেট থাকবে, ঠিক আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে পনেরো হাজার শূন্য পদে ষাট হাজার অ্যাপ্লিকেশান করবে ইন্টারভিউর জন্য। তাই আমরা বলতে পারি এবার কিন্তু কম্পিটিশন রেশিও থাকবে ফোর is to one, অর্থাৎ চারজন ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু চাকরি পেতে চলেছে শুধুমাত্র একজন। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে এই বিষয়টি যদি একশো জন চাকরি প্রার্থী যদি চাকরি পরীক্ষা দেয়, চাকরি পাবে কিন্তু পঁচিশ জন, তাই তো? অতএব আমি সবাইকে এইটুকুই বলতে চাইছি যে এবার কিন্তু চাকরি পেতে গেলে অবশ্যই কিন্তু পড়াশোনাটা সেইভাবেই করতে হবে, ঠিক আছে? তো দেখে নাও। তাই আমি সবাইকে একটা বলবো, সমস্ত টেট পাসদের অনুরোধ, নিজেদের নিজের চাকরিটা কিন্তু কনফার্ম করতে আজই প্রাইমারি ইন্টারভিউর কিন্তু বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন ও উত্তরের পিডিএফ নোট পেতে কিন্তু যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine. তো বন্ধুরা, এই পিডিএফ সেটটা কিন্তু খুবই উপকারী। তোমরা জানো যে আমার কাছে কিন্তু প্রাইমারি ইন্টারভিউর কোর্স নিয়ে বা পরে তারা কিন্তু প্রায় এবারও প্রায় চারশো প্লাস কিন্তু স্টুডেন্ট চাকরি পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে আমার সমস্ত কিন্তু ভিডিও এবং সমস্ত কিন্তু পিডিএফ নোট খুবই উপকারী। তো চাইলে আজই পিডিএফ নোটটি নিয়ে নাও। আজকে কিন্তু অফার রয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, তোমরা কিন্তু পেমেন্ট করেই কিন্তু নিতে পারো। লাস্ট ডেট থাকবে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে পিডিএফ সংক্রান্ত সমস্ত তথ্য আপডেট নিয়ে পিডিএফ সেটটি নিয়ে নাও। আর সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই, আমরা কিন্তু ইন্টারভিউ ক্লাস শুরু করে দিয়েছি, ইতিমধ্যে অলরেডি অ্যাডমিশন চলছে। তো শুধুমাত্র নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বই টাকায় কিন্তু তোমরা কিন্তু ক্লাস শুরু করতে পারো, ঠিক আছে? প্রাইমারি ইন্টারভিউ স্পেশাল ক্লাস, এবার কিন্তু ক্লাস নাম্বার সেভেন চলছে, সাত নাম্বার ক্লাস কিন্তু আমাদের চলছে। সেভেন ব্যাচে অ্যাডমিশন নিলে অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করে আজই দিনের নামটা এনরোল করে নাও, ঠিক আছে? তো অ্যাডমিশন শুরু হয়ে গেছে আজকে থেকেই বাইশে আগস্ট। যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে কন্ট্যাক্ট করে নাও। তো বন্ধুরা, এইটুকুই আপডেট ছিল। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে এবার কিন্তু ইন্টারভিউ নোটিশ আসবে আগামী সেপ্টেম্বর মাসে। তো তোমরা কিন্তু অবশ্যই নিজের চাকরিটা কনফার্ম করতে অবশ্যই পড়াশোনা করো আর পিডিএফ নোট নিয়ে বাড়িতে সেলফ স্টাডিও করতে পারো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Thank you, thanks for watching.